মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই হাওড়া কার্নিভাল কাণ্ডে গ্রেফতার দুজন, শুক্রবার আদালতে পেশ। হাওড়া ক্রিসমাস কার্নিভালে বুধবার রাতে অশান্তি ও গন্ডগোল পাকানোর অভিযোগে রাজ জালান এবং আকাশ দত্ত নামে দুজনকে গ্রেফতার করেছে হাওড়া জগাছা থানার পুলিশ। ধৃতদের আজকে হাওড়া আদালতে পেশ করা হবে। বৃহস্পতিবার হাওড়া ক্রিসমাস কার্নিভাল বন্ধ হয়ে যাওয়া নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই নড়ে চড়ে বসে হাওড়া প্রশাসন ও হাওড়া সিটি পুলিশ। বুধবার এই দুজনকে আটক করা হলেও বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কড়া বার্তার পর এই দুজনকে গ্রেফতার করে জগাছা থানা।
আজকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। কার্নিভেল কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে কার্নিভেল তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে। দুজনকে অলরেডি ডিটেন করেছে। কার্নিভেল আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই।
শুক্রবার তাদের আদালতে হাজির হবে বলেই পুলিশ সূত্রে খবর। কার্নিভালে অশান্তি করার অভিযোগে বেশ কয়েকজনের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। কার্নিভালে বেআইনিভাবে পার্কিং ফি আদায় করা হচ্ছে, এই অভিযোগ ঘিরে বুধবার রাতে ধুন্ধুমার বেঁধেছিল। হাওড়া পুর চেয়ারপারসন সুজয় চক্রবর্তীর ব্যক্তিগত সহকারী সৌরভ দত্ত বিষয়টি মিটমাট করতে এলে তাকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে শিবপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি 40-50 জন সঙ্গীর বিরুদ্ধে। পরে মুখ্য প্রশাসক সাংবাদিক বৈঠক করতে গেলে বিধায়কের অনুগামীরা সেখানে জোর করে ঢুকে বৈঠক ভেস্তে দেন বলে অভিযোগ। এরপরে নিরাপত্তাজনিত কারণে কার্নিভাল বন্ধ করে দেওয়ার ঘোষণা করেন সুজয় চক্রবর্তী। গোটা ঘটনার কথা জানার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার ডুমুরজলা হেলিপ্যাড থেকে চাকলা যাওয়ার আগে মুখ্যমন্ত্রী কার্নিভাল বন্ধ করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি কড়া বার্তা দিয়ে বলেন, এই ধরনের ঘটনা আমি সমর্থন করি না, এটা একেবারেই ঠিক হয়নি। পুরো প্রশাসক নিজের মতো আইন মেনে কাজ করবেন, কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে আইনানুগ ব্যবস্থা নেবে পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কার্নিভাল স্থলে বিশাল বাহিনী এবং র্যাফ নিয়ে পৌঁছন হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা। বৃহস্পতিবার দুপুর 2:45 নাগাদ সেখানে আসেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। অনুষ্ঠানস্থলে ঢোকার পরই প্রথমে চেয়ারপারসনের সঙ্গে এক প্রস্ত বাদানুবাদ হয় বিধায়কের। এরপরে ক্রীড়ামন্ত্রী আসার পরে তাকে স্বাগত জানানোর সময় চেয়ারপারসনকে মনোজ ধাক্কা মেরে সরিয়ে দেন বলে অভিযোগ। দুজনকে নিয়ে আলোচনা করে অরূপের মধ্যস্থতাতেই সাময়িক বিরোধ মেটে। পাশাপাশি বৃহস্পতিবার জানানো হয়, বুধবার মাঝপথে কার্নিভাল বন্ধ করা হয়েছিল, তাই 2রা জানুয়ারি পরিবর্তে 3রা জানুয়ারি শেষ হবে।
মুখ্যমন্ত্রী হেলিপ্যাড থেকে বলে গেছেন যে কার্নিভাল ইমিডিয়েট চালু করার কথা। কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এসে জানিয়ে গেছেন। আমাদের মঞ্চে আপনারা দেখেছেন মাননীয় পুলিশ কমিশনার ছিলেন, ডিএম ম্যাডাম ছিলেন, পুরো প্রশাসন উপস্থিত ছিলেন। তো ওনারা যখন ফুল আমাদের দায়িত্ব নিয়ে সাপোর্ট দিচ্ছেন, এরপরে আমাদের মানুষের সিকিউরিটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ
আমার গলাতেও তো তোমরা সবাই একই জিনিস শুনেছো। আমাদের যা ভুল বোঝাবুঝি হয়েছিল গতকাল আর আজকেও যেটা হয়েছে সেটা আমরা মিটিয়ে নিয়েছি। এখন মিটিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে না?
তাহলে মেলা বন্ধ হয়ে গেল কেন?
সেটা দেখো, একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, স্যার আমাদের বলে গেছে, সেই টেকনিক্যাল ম্যাটারটা সর্ট আউট হয়ে গেছে। তারপরে আজকে থেকে কার্নিভাল শুরু হচ্ছে। আর সুখবর যেটা আমাদের অরূপ বিশ্বাস স্যার দিয়েছেন, পার্কিং ফ্রি হয়ে গেছে, পুলিশ প্রশাসন দেখছে free।
Bureau report, United India News.